বাংলাদেশ বিএনপির তৃণমূল ও কেন্দ্রীয় নেতাদের নিয়ে বর্ধিত সভা শুরু হয়েছে। আজ বৃহস্পতিবার বেলা ১১টার দিকে ঢাকার জাতীয় সংসদ ভবন এলডি সংলগ্ন মাঠে এই সভা শুরু হয়। বর্ধিত সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি হিসেবে বিএনপি চেয়ারপারসন খালেদা_জিয়া উপস্থিত রয়েছেন। এছাড়া ভার্চুয়ালি সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান। খালেদা_জিয়া ৭ বছর পরে দলের বড় কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিয়েছে। সভায় স্বাগত বক্তব্য দেন দলের মহাসচিব মির্জা_ফখরুল ইসলাম আলমগীর। গত বছরের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এটি প্রথম বর্ধিত সভা। দীর্ঘ সময় পর অনুষ্ঠিত হওয়া এই সভা বিএনপি নেতাদের জন্য একটি মিলন মেলায় পরিণত হয়েছে। মঞ্চে উপস্থিত আছেন বিএনপির বিভিন্ন শীর্ষ নেতা, যেমন খন্দকার মোশারেফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও অন্যান্য নেতারা। এই বর্ধিত সভা থেকে বিএনপি নেতারা সারা দেশের নেতাকর্মীদের নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করতে এবং তাদের ৩১ দফা সংস্কার কর্মসূচি সামনে রেখে নির্বাচনের পথে যাত্রা শুরু করতে বলেছেন।